বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। সব হিসেব নিকেশ আর রাজনৈতিক পূর্বাভাসকে ভুল প্রমাণ করে দিয়ে কে এই তরুণ যিনি একাই কাঁপিয়ে দিলেন দেশের সেরা বিদ্যাপীঠের ছাত্র রাজনীতির মঞ্চ? সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডাকসুর ভিপি চেয়ারে বসে ইতিহাস গড়লেন ছাত্র শিবিরের আবু সাদিক কায়েম। এমন এক অবিশ্বাস্য বিজয় যা বদলে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষমতার মানচিত্র। অনেকেই ধরে নিয়েছিলেন শিবিরের কর্মী বাদে আর কেউই হয়তো তাকে ভোট দেবে না, কিন্তু ভোটের ফলাফল সবাইকে চমকে দেয়। সাদিক কায়েম দেখিয়ে দেন সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে তার গ্রহণযোগ্যতা ছিল আকাশ ছোঁয়া। এবারের ডাকসু নির্বাচন ছিল যেন এক রুদ্ধশ্বাস লড়াই। আবিদুল ইসলাম খান, উমামা ফাতেমা, আব্দুল কাদের, শামীম হোসেনের মতো বাঘা বাঘা সব প্রার্থীরা যখন ভিপি পদের জন্য লড়ছেন, তখন কে জানত ইতিহাসের পাতায় নাম লেখাতে আসছেন সম্পূর্ণ ভিন্ন একজন। সবাইকে পেছনে ফেলে সাদিক কায়েম ছিনিয়ে আনেন এক ঐতিহাসিক বিজয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সময় ছাত্র শিবিরের পরিচয় দেওয়াটাও ছিল ঝুঁকিপূর্ণ। সে বিশ্ববিদ্যালয়ে ভিপি নির্বাচিত হয়ে সাদিক কায়েম যেন তাদের শক্তির জানান দিলেন। এই বিজয়ের মধ্য দিয়ে ক্যাম্পাসে ডানপন্থী রাজনীতির এক নতুন ধারার সূচনা হলো। একটা সময় যেখানে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর একচ্ছত্র আধিপত্য ছিল, সাদিক কায়েমের বিজয় সেখানে ডানপন্থীদের উত্থান নিশ্চিত করে। শুধু তাই নয়, মাদ্রাসা থেকে উঠে আসা শিক্ষার্থীদের জন্যও এটি ছিল এক বিরাট বিজয়। অতীতে যাদেরকে অনেকেই অবহেলার চোখে দেখত, তাদেরই একজন প্রতিনিধি এখন ডাকসুর নেতৃত্বে। তবে এই পথ চলা সহজ ছিল না। প্রায় সব ছাত্র সংগঠন একজোট হয়ে শিবিরের বিরোধিতা করেছিল। তাই ভিপি নির্বাচিত হওয়ার পর সাদিক কায়েমকে প্রায় একাই ডাকসু পরিচালনার কঠিন দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। সাদিক কায়েমের এই বিজয় ছাত্র রাজনীতিতে এক নতুন মেরুকরণ তৈরি করে। তার এই উত্থান কি শুধুই একটি রাজনৈতিক চমক, নাকি একটি নতুন যুগের সূচনা? আপনার কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান। ছাত্র রাজনীতির এমন সব অজানা ও ভেতরের খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Golpo News. সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।